বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, মতিঝিল থানা শাখার পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যে প্রশ্নটি করেছেন তার সংক্ষিপ্ত উত্তর হচ্ছে এরকম যে আনোয়ার ভাই মতিঝিল থানা বিএনপি একজন কারা নির্যাতিত, বারবার কারা নির্যাতিত একজন পরীক্ষিত নেতা এবং উনি ওনার ৯ নম্বর ওয়ার্ড থেকে কমিশনার ইলেকশন করেছিলেন, জনগণের নির্বাচিত কমিশনার ছিলেন। তো আনোয়ার ভাই যেভাবে কর্মীবান্ধব নেতা এবং বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত, আমরাও এরকম এখানকার অনেকেই আছি যারা সোশ্যাল ওয়ার্ক করি, দীর্ঘদিন ধরে আমরা সামাজিক কাজ করে যাচ্ছি। তো আমরা এই সামাজিক কর্মকাণ্ডগুলো করতে গিয়ে দেখেছি মাদক একটি বিরাট সমস্যা। এই মাদকের বিরুদ্ধে আনোয়ার ভাই, জাহিদ ভাই, আমাদের এই যে মতিঝিল থানার শাখার যে গোডাউনটি, এদের কিন্তু জিরো টলারেন্স। এই প্রত্যয়ে আনোয়ার ভাইয়ের নির্দেশনায় আমরা সকল স্বেচ্ছাসেবী সংগঠন এবং মতিঝিল থানা বিএনপি ড্রাগসের বিরুদ্ধে এবং নেশার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিয়েছি এবং আমরা আশা প্রকাশ করছি যদি আনোয়ার ভাইয়ের এই নেতৃত্বে মতিঝিল থানা বিএনপি, জাহিদ ভাইয়ের নেতৃত্বে মতিঝিল থানা বিএনপি কামিয়াব হয়, আমরা নেতৃত্বে আসতে পারি, ইনশাল্লাহ আমরা একটি স্বপ্নের মতিঝিল থানা উপহার দিতে পারবো। এই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।